পুরোহিতের কাজ হল বিভিন্ন পূজার্চনা সহ বিয়ে সম্পন্ন করা, অথচ ঘটল তার বিপরীত। খোদ পুরোহিত বনলেন এবার এক নাবালিকা অপহরণকারী, আর এমনটাই অভিযোগ। ফলে গণধোলাই যাবে কোথায়, সোজা গিয়ে পড়ল ওই পুরোহিতের গর্দনায়। জানা গেছে, এক পুরোহিত কর্তৃক নাবালিকা অপহরণের অভিযোগে গণধোলাই খেয়ে Panisagar পুলিশের হাতে ধৃত বহিরাজ্যের এক পুরোহিত। ঘটনাটি ঘটেছে 20 আগস্ট সকাল 11 ঘটিকায় Panisagar মহকুমার অন্তর্গত বিলথই চাঁদপুর গ্রামের 6 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা দ্বিজেন্দ্রনাথের তৃতীয় শ্রেণীতে পাঠরতা নাবালিকা কন্যা সোনালী নাথ ও গণেশনাথের পঞ্চম শ্রেণীতে পাঠরতা নাবালিকা কন্যা পিয়ালি নাথ পার্শ্ববর্তী পশ্চিম Panisagar মাধ্যমিক বিদ্যালয় থেকে স্কুল শেষে নিজ বাড়িতে ফিরছিল। আসামের কাছাড় জেলার কলকলিঘাটে রেল স্টেশন সংলগ্ন 4 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা পেশায় পুরোহিত কৌশিক চক্রবর্তী, বয়স 47 বছর, পিতা মৃত কমলেন্দু চক্রবর্তী ওই দুই নাবালিকাকে অপহরণ করে নিতে উদ্যত হয়। দুই কন্যার চিৎকারে স্থানীয় এলাকার লোকজন সহ ছুটে আসে দুই কন্যার পরিবারের লোকজন। কে শোনে কার কথা, শুরু হলো পুরোহিতের পিঠে পটকা ফাটানো। উত্তম মধ্যম খেয়ে গুরুতর আহত হয় অপহরণ কাণ্ডে অভিযুক্ত পুরোহিত কৌশিক চক্রবর্তী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Panisagar থানার পুলিশ এবং অভিযুক্ত পুরোহিতকে উদ্ধার করে Panisagar মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর অভিযুক্ত পুরোহিতকে নিয়ে যাওয়া হয় পুলিশি হেফাজতে। পুলিশি জিজ্ঞাসাবাদে অভিযুক্ত পুরোহিত জানায়, কলকলিঘাট এলাকায় পুরোহিত যজমানির কাজ করে ওর 4 জনের সংসার প্রতিপালন করতে সে হিমশিম খাচ্ছিল। ফলে স্ত্রী সহ দুই কন্যাকে নিজ বাড়িতে রেখে কর্মসংস্থানের খোঁজে চলে আসে Panisagar মহকুমার জলাবাসা এলাকায়। সেখানে একটি আখড়ায় পূজার্চনা নিযুক্ত ওর এক পরিচিত কাকু রবীন্দ্র ভট্টাচার্যের নিকট হাজির হয়। সে আরও জানায়, তার শ্বশুর বাড়ি ধর্মনগরের চন্দ্রপুর এলাকায়। তার শ্বশুরের নাম দিগেন্দ্র চক্রবর্তী। জলাবাসাতে এসে কাকু কর্তৃক কোনো কাজের সন্ধান না পেয়ে পশ্চিম Panisagar মাধ্যমিক স্কুল সংলগ্ন এলাকায় অবস্থিত একটি মহাপ্রভুর আখড়ায় কাজের খোঁজ করলেও নিরাশ হয়ে পুনরায় জলাবাসাতে ফেরার পথ ধরে। কিন্তু পথ ভুলে গিয়ে ওই এলাকায় দুটি নাবালিকা কন্যার সাথে সাক্ষাৎ হলে ওদের সাথে কথা বলতে বলতে আচমকায় রাস্তাতে হোঁচট খেয়ে পড়ে যাবার সময় এক নাবালিকা কন্যার হাত ধরে বাঁচার চেষ্টা করলে ওই দুই কন্যা নাকি ভয় পেয়ে চিৎকার শুরু করে। স্থানীয় লোকজন ছুটে এসে কোনো কিছু বুঝে ওঠার পূর্বেই অপহরণকারী অপবাদ দিয়ে তাকে রামধোলাই দিয়ে গুরুতর আহত করে ফেলে। ওই মর্মে বুধবার বিকেলে নাবালিকা অপহরণের অভিযোগে অভিযুক্ত পুরোহিত কৌশিক চক্রবর্তীর বিরুদ্ধে নাবালিকাদ্বয় পরিবারের পক্ষ থেকে পৃথক পৃথক দুটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ হাতে নিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে আসল ঘটনা রহস্য উন্মোচনে জোর তল্লাশি চালিয়ে যাচ্ছে Panisagar থানার পুলিশ।
কি নাম তোমার?
পিয়ালি নাথ।
কোন ক্লাসে পড়ো?
5।
কোন স্কুলে?
পশ্চিম
তোমার কি নাম?
সোনালী নাথ।
কোন ক্লাসে পড়ো?
3।
কি হয়েছে আজকে স্কুল থেকে আসার পথে তোমাদের সাথে?
আকড়ার এখানো একটা বেটায় আমার আতো ধরছে আর দিদির।
ফার্স্টে আমরা আতো ধইরা ঘষতে ঘষতে লাল করে ফেলাইছে।
কি কারণে ধরছে? তোমরা কিছু কইছিনি আগে? কোনো কথা টথা কইছিনি?
ফার্স্টে আমরা নাম জিগাইছে।
আচ্ছা।
আমরা কইছি, আমরা কোন ক্লাসে পড়ি কইছি।
আচ্ছা।
তারপরে আখড়া পরে আমরা আতো ধইরা টানতে টানতে লিয়া গেছে।
কোন দিকে লইয়া গেছে?
পশ্চিম।
এমনি রাবার বাগান টাগান দেখতো কিছু কইছে নি?
না, কইছে আমরা বাড়ি যেত।
তোমরা বাড়িতে যাইতো?
আমি কোনো রকমের সুইটটা আন্টি তার ওইটা কইছি।
মানে তোমরা বাড়িতে আইতো বাড়ি দেখার লিগা না অন্য কিছু কে লিগা আইতো কইছে?
তারপরে কইছে আমরা বাড়ির দিককে দেখবো। আর যেমনে আন্টিরে কইছি বারোইছো যেমনে রাত সাইডা।
এমনি তোমরা দুইজনের সাথে কোনো খারাপ ব্যবহার করছে নি?
না।
মারধর করছে না, কোনো কিছু করছে না? না, তুমি ছুটা গিয়া
বসাইছে।
তোমরা মানে কোনো মানে আছাড় খেয়ে পড়তে পড়তে আসলা, এরকম কোনো কিছু আসেনি যে তাই টান দিয়া ধরছে?
তাই আঙ্গুল চলে গেছে।
মানে ফুইরানি?
না।
তো?
টানতে টানতে।
এরপরে তোমরা চিৎকার দিছো?
না।
তো?
আমি তো আন্টি তারে গিয়া কইলিছি, আর আন্টি মানে এর একটা তাইরে আনছুন কোনো রকম।
ওই তো অনেক বদল এখানে আসলো।
হুম।
তো ওরা খাবার বাইরা ছুটাইছে।
তুমি কামড় দিয়েছো, এরপরে ছাড়ছে, এর আগে হাতে ধরে রাখছে। কি নাম আপনার?
আমার নাম মন্টি দেবনাথ।
আপনার এলাকার নাম কি?
বেলতৈ সানপুর।
কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
সুপ্রীতি দেবনাথ।
একই এলাকাতে বাড়ি না?
একই এলাকার, এক বাড়িরও আমরা।
আচ্ছা, আচ্ছা, আপনার সম্পর্কে কি হন?
জাল।
তো আজকে আমরা জানতে পারলাম যে আপনার বাড়িতে দুটা শিশু কন্যা স্কুল থেকে আসার পথে তাদের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনা, দুটোটা মেয়েও এই স্কুল থেকে আসার পথে এখানে একটা আখড়া আছে, আখড়ার এই জায়গাটা যেমনি ফাইর হয়ে গেছে, একটা সাধু রূপে একজন ব্যক্তি আর কি, মালাওলা, তা তুলসীর মালাওলা, জপের মালাওলা লগে আছে। তে তাকার পরে তারা আর কিতা করছে, দুনোটারে পাকড়াই লিছে, দুনোটারে খালি আতো ধরে ওরকম ভাবে টানে, টানতে টানতে আতুত লাল করে লিছে। তো টান করার পরে আমার বাচ্চাটা ক্লাস 5-এ পড়ে, তাই যথেষ্ট বুঝে, তাই কিতা করছে, তাই বাড়ির রাস্তা থেকেও খালি আওয়া শুরু করছে, বেটাও এরকম ভাবে আওয়া শুরু করছে।
আর ছোট বাচ্চাটা ক্লাস 3-ত পড়ে, এই বাচ্চাটারে আতো মানে তাই ওদিকে আওয়ার পরে আঙ্কেলের বাড়ি এখানে আসছে, তাই আঙ্কেলের বাড়ির এখানে আইয়ে তাই খামড় মারিয়া ছুটিয়া ফট করে গেছে কি তারা বাড়ি। তাই আন্টির গিয়া কইছে, আন্টিমণি, ওরকম বা ওরকম তো একজন সাধু মানুষ আমার হাতের মধ্যে ওরকম ভাবে ধরতে ধরতে লাল করছে, আর সোনালির হাতও ধরিয়া তো টানতে টানতে যার গিয়া।
সোনালিরে লইয়া
তখন তাই আন্টিমণি ছোট বাচ্চা আছে, বাচ্চাটারে রাখিয়া দৌড়িয়া বাইর হইছে। পাশের ঘরের মহিলা একজন আসলো, তাইনও বাইর হইছে, বাইরিয়া দুনো জনে গিয়া ডাক দিছে। ডাক্তার ডাকার পরেও সাধু মানুষটা দাঁড়ায় না। সরকারি রাবার অফিসের ও সাইডের দিকে, আমরা রাস্তার ও সাইডের দিকে আরো প্রায় 1 কিলোমিটার জায়গা গেছে গিয়া। তো যাওয়ার পরেও তারা দৌড়িয়া গিয়া সাধুরে আর তাইরে মানে ডাকার পরে সোনালি কিতা করছে, তখন হাতের মধ্যে সাধুর কামড় মারছে। এর আগে তাই অতটা বুঝাত না, তাই সারো সারো কয় মনে কয়, তাই তো আমরা তো জানি না, তাই খালি কয় সারো সারো কইছে। তারপরে কিতা করছে, আওয়ার পরে, হ্যাঁ, আওয়ার পরে সাধু ব্যক্তিটা আইছে, তারা দুনো মহিলা আটকাইছে, কারণ আর কোনো পুরুষ লোক আসলো না। তারপরে পুরুষ লোক, ও সাধু ব্যক্তিটা কইল যে, "টেকা দিলাইমু, টেকা দিলাইমু, আমার ছাড়ি দেও।"
আমি টেকা দিলাইমু, আমারে ছাড়ি দেও।
আমারে ছাড়ি দেও। তাইরে বলে ফু দিব আতো, আর টেকা দিলার বার করিয়া। তো ওরকম ভাবে করার পরে ও তারা আটকাইছে। আটকানির পরে আমরা খবর দিছে, খবর দেওয়ার এবারে আরেকটা আশেপাশের ছেলে আইয়া আমরা খবর দিছে, আমরা দৌড়িয়া গেছি। গিয়া তো দেখি ওরকম ভাই। তারপরে বেটার কাছে একটা জুলনা পাইছি হাতের মধ্যে, ওটার মধ্যে ব্লেড উড, ওষুধ, পরে আরো কিতা কিতি ইতা ট্যাবলেট ট্যাবলেট ওটা ওটা পাইছি আমরা। পাওয়ার পরে তো আমরা থানা ফোন করা হয়েছে, থানা আইছে, আওয়ার পরে তাইনরে লইয়া গেছে। ওখন আমরা থানাত যাইমু, কমপ্লেন করমু।
আপনার কি মনে হয়, কি উদ্দেশ্যে এখানে তাইন আইসলো?
খারাপ উদ্দেশ্য ছাড়া আর বালা কিছু হইতে পারে না। কোনো একজন সাধুর কাছে তো ব্লেড উড লইয়া ওরকম ভাবে আটার কথা না।
উদ্দেশ্য বালা না।
আর তাছাড়া সাধু মানুষ আমার আর কোনো পরিচিত নাই তাইন। আর এরকম ভাবে আতো ধরতে ধরতে ভদ্র মানুষে তো আর আতো ধরিয়া কমপক্ষে আত লাল করতো না, বাচ্চারা তো এইভাবে ধরতো না, ঠিকভাবে কথা কইবো, তোমার বাড়ি কই বা।
একাই আসলো নাকি আর সাথে আর কেউ ছিল?
না, একাই আসলো। টানতে টানতে মেয়েরার আত লাল করে লেছে, তারপরে গিয়া দেখি কান্দের, ওরকম ভাই অবস্থা।
তো আপনার কি মনে হয় যে, মানে ছিনতাই করার উদ্দেশ্যে আইসলো নাকি অন্য কোনো
ছিনতাই করার উদ্দেশ্যে, এদিকে তো বাড়িঘর না, এদিকে তো খালি জঙ্গল।
দিয়ে তো রাবার বাগান, নীরব জায়গা।
নীরব জায়গা। আর কওয়ার পরে আমরা যাওয়ার পরে কইলাম, এদের, তারারে লইয়া এরকম ভাবে যাওয়ার চেষ্টা করছো কেনে? উঠিয়া কয় গ্রামটা বলে দেখতো। ছোট স্কুলের বাচ্চারা, এরা কিতা গ্রাম দেখাইবো? মেয়েরা ছোট ছোট, তো আশেপাশের কেউরে কইতো। ওটা কিছু বুঝতে পারলাম না। তারপরে থানা কল করা হয়েছে, আইয়া লইয়া গেছে আর কি।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইরাম অতটুকু ওই যে এখন আমরা থানাত যাইমু, আমরা এফআইআর স্যার তারা রাখুন যদি আর কি, আর তাদের উপযুক্ত শাস্তি হোক, এই ধরনের যেন আর কোনো বাচ্চারা আর হয় না, পোলাপান স্কুলও যাইতো নিরাপত্তায় ভাবে, ওটো।
মানে আসল রহস্যটা বার করার লিগা কি উদ্দেশ্যে এখানে আইসলো?
উদ্দেশ্যে আইছে।
এরকম যাতে আর কোনো বাচ্চারার লগে ঘটনাটা ঘটে না বা গার্জিয়ানরা সতর্ক হওয়া।
ভয় লাগে, ব্লেড উড ঔষধ ঔষধ দেখিয়া ওরকম ভাবে যে আর টানাটানি করে যে ওটা দেখিয়া ভয় লাগে আর কি।
হ্যাঁ।
আর অন্য রাস্তা দিকে লইয়া গেছে গিয়া, প্রায় 1 কিলোমিটার জায়গা গেছে গিয়া আমরা রাস্তা ফাইরিয়া। অতটুকুই চাই।
করো না কিন্তু।
না স্যার,
আমি তো ফ্যান্সা শিখতে শিখতে কিন্তু হ্যাঁ।
না স্যার। স্যার, ব্যান্ডেজ দিছে আর কি।
ব্যান্ডেজ সোজা করলাম আজকে।
কি নাম আপনার?
আমি তোমার রিলিফ দেবো।
কি নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী।
হ্যাঁ,
কৌশিক চক্রবর্তী। বাড়ি কোথায়?
আর লাভ করতে তোমার কই গেলাম।
এই কলকলিঘাট। কি করেন পেশায় আপনি? পেশায় কি করেন?
বাবা নাই আমার।
বাবা নাই। এমনি কি করেন আপনি? কাম কাজ কি করেন?
পূজা পার্বণ এগুলো এগুলা করে।
পূজা পার্বণ। তো এখানে Panisagar, Panisagar?
আইছি আমার কাকুর বাসায়।
কাকুর বাসা?
আমার কাকুর বাসায় আইছি।
কোনখানে কাকুর বাড়ি?
জলে বাসা।
কি নাম কাকুর?
রবীন্দ্র ভট্টাচার্য।
কাকুর বাড়িতে কবে আইছেন?
আর গতকালকে আইছি।
গতকালকে। তো আজকে থানাত কি কারণে আনছে?
আজকে আমি এখানে একটা মন্দিরে গেছিলাম এখানে।
কোন জায়গাতে?
এই জলেবাসার আগে।
আচ্ছা।
গেছিলাম যে যদি খালি একটা যদি আমি পাই, তে আরেক যদি বাবাজি থাকে, তার লগে থাকি আমি পূজা পার্বণটা শিখলাম।
আচ্ছা।
আর আমিও দুইটা পয়সা একটু পাইলাম। বাবা নাই, এখন তো আমার তো চালাইতে লাগবে না। তে ও আমি আইছি এখানে, আইয়া বাবাজিরে, মাইজিরে পাইছি। তো মাইজিরে জিগাইলাম তো, মাইজি, এখানে খালি আখড়া আছে নি? কইছেন নাই। তো আমার বাসায় তো রবার বাগান তো নাই এদিকে। তা আমি রবার বাগান, এখানে কিনারে রবার বাগান আছে। রবার বাগানটা কইলাম তো দেখিয়া যাই আমি। এর মধ্যে ছোট বাচ্চারা স্কুলে যায়।
কার রবার বাগানটা?
কার কইতাম পারতো না, বাগান একটা দেখছি বড়।
আচ্ছা।
তে আমি তো চিনি না, নতুন আইছি। দেখলাম কিনারে রবার বাগান। এর মধ্যে পাঠশালা স্কুলের ছাত্র ছুটি হয়েছে। তো ছোট বাচ্চা, ছোট বড় বাচ্চা। আর যেখানে ময়না, তোমার ঘর কোন জায়গায়? কইলো সামনে। কইলে আমি তখন বাচ্চাটাই কয়, আমার ঘরের সামনে রবার বাগান আছে। আমি কইলাম, তো রবার বাগান যখন আছে, আমার দিকে তো নাই। আচ্ছা ঠিক আছে, তুমি তো বাসাত যাইবাই ওদিকে, আমি রবার বাগানটা দেখি, আমি তো আবার বিকালে যাইমু গিয়া। বাসায় যাইমু গিয়া, মন্দির তো পাইছি না যখন, তো আমি যাইমু গিয়া, থাক, আমার থাকিয়া লাভ।
আপনি কি এত ছোট থেকে বড় হয়েছেন, রবার বাগান দেখছেন না কোনোদিন?
আমার এদিকে নাই।
আচ্ছা।
তে আমার এদিকে নাই। আর ও আমিও তার বাচ্চাটারে কইছি গো, আর এর মধ্যে রাস্তাটা ভালো না তো।
হ্যাঁ।
এটার মধ্যে লাগছে আমার পাওটা। পাওটা লাগছে, তখন একটু কইলো হইছে, আঙ্গুলটা চোট পাইছি। আর মেয়েটারও লাগছে। লগে লগে আমি তারে আতো ধরছি। আতো ধরতে ও আমি ও ধরছি দেখিয়ে ওই পাবলিকে আমারে অত্যাচার করছে।
আপনি কইতাছেন আপনি যজমানি করেন কলকলিঘাটে, তো এখান থেকে আপনি যজমানি সাইডে এখানে কেন আইছেন আপনি?
এখানে আইসো একটা মন্দিরে ঢুকার লাগি। আমার মামায় কইছেন একটা মন্দির।
আপনার পরিবারে কে কে আছে আর?
আমার ভাইয়েরা আছে।
আপনি কি সংসার করছেন না?
সংসার করছি।
কে কে আছে? স্ত্রী সহ আর কে আছে?
আমার ভাই আছে, ভাই সবই বিডিও থাকে। আর
আপনার ছেলের সন্তান মেয়ে আসেনি? ছেলে মেয়ে আসেনি?
দুইটা মেয়ে।
কয়জন?
দুইটা।
বিয়া দিয়ে দিয়েছেন না বাড়িতে আছে?
বাড়িতে।
বাড়িতে আছে। কত বয়স তার?
আর ওই একটা হয়েছে 14, আর একটা হয়েছে 9 বছর।
বউ কি বাড়িতে আছে? তা বউ বাচ্চা ফালাইয়া, দুইটা মেয়ে ফালাইয়া আপনি এখানে যজমানি করতে এসেছেন, এটা কি মানুষের?
আমি আমার কাকুরে কইছে বলে একটা মন্দিরটা পাইলে আমার দিয়া দিবা, আমি তা থাকবো, কাকুর লগেও থাকবো না।
আচ্ছা।
আমি কইছি আমার সে শিখাইবা ওটা। আমি
তা আজকে যে আপনি এখানে গেছেন ওই জলাবাসার দিকে না বিলতৈর দিকে, কোনানে ঘটনা ঘটছে, কাকু জানেনি এখানে গেছেন যে আপনি?
কাকু জানে না।
তাহলে না জানিয়ে কেন গেলেন আপনি? কাকুর কাছে যদি আইয়েন আশ্রয়ের লিগা, আপনি এখানে গেলেন কেন?
কাকুরে আমি কইছি, কাকুরে আমি কইছি, "ও, কাকু, আমি একটু জলাবাসার দিকে যাই, যদি পাই আমি খালি, তে আমি আপনারে কইমু, তে আপনি আমার ওটা মাতিয়া দিবেন।" আমার কইলা যাও, ও আমি আইছি।
তা হাতো ধরার পরে তা কিতা কইছে, আপনি কিডন্যাপ করে নিতে চাইছেন না কিতা?
না।
তো?
কিডন্যাপ করছি, আমি তো এটা এগুলা কোনোদিন আমি করছি না। যখন আমার মালা জপ করিয়া করিয়া, আমি কোনোদিন এগুলা করছি না। আর ও তারা, মেয়ের মা তারা, তারা কইতেছে, আমি বলে কিডন্যাপ করিলিমু, ওটা করিলিমু, ওটা করিলিমু। আমি তারা মেয়ের
এরপরে এলাকার মানুষ সবাই কিনার জমছে?
সব সব জমছে। আমি সবাই কইলাম, গো মাই, আমি ছোট বাচ্চাটারে ধরিয়া আমি এটা ভুল করছি, আর আমি কোনোদিন করতাম না এরকম। তো ইয়ে খাইছে, উস্তা খাই, আমিও খাইছি, আমি বলে দেখো, যে ঠিক আছে, আমি আর এটা কোনোদিন আমি করতাম না।
মানে আপনার সাথে মেয়েটা উষ্টা খাইয়া পরিচিত আসলো, আপনার দিয়া ধরছে?
আমি হাত দিয়া ধরছি।
এরপরে পাবলিক কিতা মারধর করছে আপনারে?
মারধর করছে,
কতজনে মারধর করছে?
মারধর বাক্কা জনে করছে।
হ্যাঁ?
বাক্কা জনে মারছে।
কিতা দিয়া মারছে?
লাঠি দিয়ে মারছে, বুকের মধ্যে ঘুষি মারছে, এটা দিয়ে লাঠি, গলায় লাঠি দিয়ে মারছে।
এরপরে পুলিশ কি, তারা খবর দিছে পুলিশে না পুলিশ গিয়ে আপনার আনছে?
পুলিশ তারা খবর দিছে।
পুলিশ গিয়ে আনছে। এখন আপনি কোন কোন জায়গাতে চোট পাইছেন বেশি?
চোট পাইছি আমার বুকের মধ্যে পুরা, আর ওই পাউটার মধ্যে ইয়ে করে দিছে, হাত দিয়ে ইয়ে করে সেলাই দিছে, আর ও ওষুধগুলো দিয়া দিছে, আর বুকের মধ্যে শ্বাস ফেলাইতে কষ্ট পায়, আর ওই নাকের মধ্যে মারছে একদম।
বহির্রাজ্যের এক পুরোহিত কর্তৃক স্কুল পড়ুয়া দুই নাবালিকা কন্যাকে অপহরণের অভিযোগে পুরোহিত গ্রেফতারকে ঘিরে জনমনে সংশয় সহ ধোঁয়াশা সৃষ্টি হয়েছে গোটা Panisagar জুড়ে। Panisagar থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.